আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকের বিষয় হচ্ছে টিসি পাম্প, ইঞ্জিনের মেন ইঞ্জিনের টিসি পাম্প যেটা বলে আর সি ওয়াটার পাম্প। তো এটার অবস্থা দেখুন, খুবই বাজে অবস্থা, কাজ করানোর জন্য আসছি। তো এটার সমস্যা কি আপনাদেরকে আমি একটু বলি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হান্ডি, এটা খায়া গেছে গা। এই যে আরও দেখাচ্ছি এখানে শেপ, এই মূলত এখানে শেপটা খায়া গেছে গা, এই জন্য পানি লিক করে। সো পানি লিক করে আপনার বাইরে আসে, এই জন্য এটা নিয়ে আসছি। তো খুলে ফেলছে, সব পাড়ে পাড়ে খুলে ফেলছে, দেখতে পাচ্ছেন। পাম্পের ভিতরের সাইডের অবস্থা খুবই খারাপ, মানে একদম বাজে। যেহেতু লবণ পানি, এটা খোলার জন্য <laughs> খুলতে গিয়ে রাস্তা লাগিয়ে ভাঙ্গি ফেলছি, বুঝছেন। আচ্ছা যাই হোক, যেহেতু আমরা লবণ পানিতে চলাচল করি, তাই আমাদের এই সি ওয়াটার পাম্পটা বা ইঞ্জিনের টিসি পাম্পটা এটা বেশি যায়, হোক বা জেনারেটর, আপনার মেন ইঞ্জিন। তো দেখতে পারতেছেন এখানে মানে ইনপেলারের অবস্থা মোটামুটি ভালো, খারাপ না, ইনপেলার আছে। এই তো নতুন শেপ নিয়ে আইছি, ইনশাল্লাহ এখন শেপ দিয়ে যদি কাজ হয় তো হবে, না হলে নাই। ওইটা আপনার যেটা আছে এটাও আমি ওয়ার্লিং করেছি, এখন কাইটা সিল বসাই দিব। সো নতুন শেপও আছে এখানে, চাইলে এটা লাগাইতে পারবো। তো দেখতে পারতেছেন, এটা হচ্ছে নতুন শেপ, এটারে কাটা লাগবে। আর আগেরটাই এখন মূলত কাটিং ফিটিং করে ওটা লাগানোর চেষ্টা করব। এই নতুন শেপও আছে, আপনি যেটাই চান। তো আমি কাজ করাইতাম নিয়ে আসছি এখানে, আপনাদেরকে লোকেশনটা বলি একটু। আমি আছি মুক্তারপুর, মুক্তারপুর এখানে এটা ওয়ার্কশপে নিয়ে আসছি। এখানে ভালো কাজ করায় আপনার শামু ভাই নামে একটা লোক আছে, যেটা আপনার ওয়ার্কশপ আছে, ওনার নিজের ওয়ার্কশপ। তো এই সো গাইস, আমি এখন নিয়ে আসছি পাম্পটা, নিয়ে আসি ফিটিং করার জন্য চেষ্টা চলতেছে। আমার গিজার ভাই মানে লাগানোর চেষ্টা করতেছে, একটু সমস্যা, ফিটিং হচ্ছে না। অনেক সময় দেখা গেছে গ্যাসকেট অনেক সময় ছিঁড়া জায়গা, সো দুইটা পাতলা গ্যাসকেট দিবেন এখানে, নইলে পানি লিক করার সম্ভাবনা থাকবে। সো গ্যাসকেটটা ছিঁড়ে গেছে গা। এখন এখানে হালকা একটু সিলিকন দিয়ে দিলে হয়ে যাবে। এই তো দোকানের জন্য চেষ্টা চলতেছে। তো আপনার টিসি পাম্প খুব সহজে কাজ করাতে পারেন। এখানে শামু ভাইয়ের নামে ওয়ার্কশপ আছে আপনার মুক্তারপুর মুন্সিগঞ্জ ফেরিঘাটের এখানে। আপনার চাইলে ওনার মোটামুটি ওনার সাথে যোগাযোগ করে কাজ করাতে পারেন। এছাড়া আরও অন্য অন্য জায়গায় আছে, সো আমি এখন এই জায়গায় আনছি। তো যাই হোক, এই হলো অবস্থা, আমরা এখন ফিটিং চলতেছে। তো গাইস, আমি জাহাজ রিলেটেড ভিডিও বানিয়ে থাকি, ইঞ্জিন সম্বন্ধে বা জাহাজ সম্বন্ধে। তো আপনারা যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আর আমার পেজটি ফলো করার অনুরোধ রইল, ফলো করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Mariner Bellal. তো আসসালামু আলাইকুম।